আল্লাহ, আমার কেউ নাই, আমি এতিম, মা নাই বাপ নাই, যার দ্বারে যাই এই খালি ধাক্কা দেয়, লাথি দেয়, মার দেয়। আল্লাহ, কমবে যামু, কি করমু আমি? আরে আল্লাহ, কই যে যামু?
এ কাক, এটা এখন খারান, এ কাক, এটা এখন খারান। হ্যাঁ বুঝছি, কি না কি হয়েছে ক?
কাকু কয়দিন ধরে কিছু খাইনি, কাকু পেটে খেতে লাগতে গেছে, তাহলে কিছু খাইতে দেন কাকু।
হ্যাঁ মোদ্দারে কত তোরা সেদিন ওই সাইতান মোদ্দার টাকা বাড়াই দিলাম।
কিছু খাইতে দেন কাকু।
আবার
খাইতে
তাই তুই সর, তোরে সেদিন করে টাকা বাড়াই দিস, তুই আমার দ্বারা আমি সর কথা বলা। তোর তোর কি আপনাও নাই, আপনাও নাই কর, সরাই না সর। আমার বাজার দিয়ে সর সর, আবার বাজার দিয়ে এমন লতি দিব সরাই দেখল কেমন লাগে। এবার সর, আবার একটাও চাক্কা মারি।
খিদে লাগছে কাকু। খাই আল্লাহ, কমে যাবো খুনের জ্বালা আল্লাহ, রাতের মধ্যে গাও সবাই মারে আল্লাহ, ক্ষুধা নাই, পেটে খিদে। আল্লাহ তুমি ছাড়া কেউ নাই আল্লাহ, কিছু খাইতে দাও আমারে।
আরে সুবহানাল্লাহ, আমার করছি কি আদি সব দেখিয়া লাগে। দেহ দি দরজার সামনে ও কেডা উকি ঝুঁকি মারে।
এ কি রায়, কি হয়েছে তোকে? বার নাকি শান্তিতে বাড়ি করে থাকতে পারবো না? হ্যাঁ, তা তোর আত্মবাদী ভালো আছে, তা তুই কি কর বাড়ির মধ্যে ঘোরাঘুরি করো কইরমের?
ক্ষুধা লাগছে ভাই,
না তোর দেখলে তো মনে হয় না তুই মনে করো পাগল বা ভিক্ষুক।
ভাই না ভাই,
তুই কি চুরি টান দিয়ে আইছো? সত্যি কথা কা, তুই কি চুরি টান দিয়ে আইছো?
না ভাই, না ভাই,
এ আমার কিটা কমে আছে এদিকে, তোর দোষী, এ তোর দোষী, তাড়াতাড়ি
ভাই না ভাই,
ভাই খুঁজে লাগবে ভাই, ভাই খুঁজে লাগবে ভাই, ভাই খুঁজে লাগবে ভাই, ওরে ভাই।
না না মাইসা মাইসা খারা খারা কথা শুনে কি কয়?
ভাই ভাই আমার বাড়ি চুরি করতে আইনি ভাই, পেটে খিদে লাগছে ভাই, কিছু খাইতে দেন ভাই।
হ্যাঁ আরে বেড়া খিদে লাগছে আগে কবি না, এত মনে কর ভুলেই গেছে।
ভাই ভাই আমার বাড়ি চুরি করতে আইনি ভাই, মোর ক্ষুধা লাগছে
হ্যাঁ তাই তুই খাইতে এ মারবে না কি তাই গোটাগুটি করো আই তো মনে কর মানুষ ধাক্কা দিয়ে কয় যে ঘরে কো আছে কিনা।
ভাই, পাঁচ দিন থেকে কিছু খাইনি ভাই, পেটে খিদে।
আয় তা খাই আয় আর মারিস না।
ওই কাকু ধরে গেলাম না মার মানে
আয় বললাম বাবা
ভাই খালি মারে মারে ভাই।
হ্যাঁ বাবা, ঘরে কি আছে আর আইনে খাইতে।
ক। হ্যাঁ হ্যাঁ ওখানে ঠিক আছে ঠিক আছে, ওখানে মালটা নামাই তো, আর আমি আইয়ে তোর লগে কথা কম মানে। ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ আরে ফোনটা রাখতি, তোর লোক আইসে কথা কই। কি আরে বন্ধু, তোর এই অবস্থা, তোর এই অবস্থা কেন? তুই কুমির দিয়েছ এরকম কর, সুল সুল কর কেন? বহ, শুনলে কি হয়েছে, বহ এনে বহ।
ভাই পেটে খিদে লাগছে, কিছু খাই দেন ভাই।
তুই কিছু খাবি? হেয়ে কানে আইছে মোর দ্বারে।
ভাই ভাই
এখন ওই ফোনে কথা কইতেছি, ওদিকে টেরাকে মাল না গোডাউনে ঢুকবে, হেয়ের জ্বালায় পাচ্ছি না, তুই এইসব আবার আর ইয়ে খাইতে।
ওই গেলাম এক কাকু মোরে কি জোরে ধাক্কা দিয়েছে, অনেক গেলাম ওই বেরিয়ে গেলাম করে বাতিল লেগে নিয়ে বয় থইছে ভাই, কিছু খাইতেও দেয় না ভাই, খালি মারে ভাই, কিছু খাই দেন পেটে।
এ তুই যে মোর দ্বারে খাইতেছিস, তোর বাপে কি টাকা কামাই করে ঠিক আছে তোর দুমছে বেটে খাইতে দেবো?
ভাই
এখানে যদি আর এখানে যাবি যা, পাও দিয়ে একশো ফার এককালে উঠেই দেবো। সর আইনতে, সর সর আইন, সর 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 আইন, সর সর, পাও দিয়ে একশো ফার এককালে। আচ্ছা ফোন রাখি আমি তাহলে।
বন্ধু হয়েছে থেকে ওরে মারলো, খাইতেও দিল না বন্ধু, মারলো মোরে হয়েছে, এরপরে ওরে মারলো।
ঠিক আছে তুই।
এই কে তুমি? কি হয়েছে তোমার? হ্যাঁ এই হ্যাঁ মিয়া, কি হয়েছে তোমার? হুম, সমস্যা কি? কি হয়েছে তোমার? বাড়ি কোন জায়গায়?
বাড়ি করতেই না ভাই, বাপ মা নাই কেউ,
হায় হায় আল্লাহ, মানুষ তো অনেক অসুস্থ, তুমি তো অনেক ক্লান্ত, অনেক ক্লান্ত তো তুমি।
সব পড়ে গেছে ভাই।
নাও তুমি আমার এই ক্লিনিকে তোমার ভর্তি করবো, আনে তুমি সুস্থ হয়ে যাবে, আনে চলো।